আজকে সারাদিন কোনো ভিডিও করতে পারিনি। আজকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম সকালের ভিডিওতে যে আমার নেটের এত প্রবলেম হচ্ছিলো, মানে প্ল্যানটা শেষ হয়ে গেছিলো, সেটা আমার খেয়াল ছিল না। তারপর থেকে এত মানে অসুবিধা হয়েছে, ওই নিয়ে মাথার মধ্যে একটা প্রেশার ছিল। দেরি করে আজকে ভিডিও আপলোড দিয়েছি 11:30 11:45 নাগাদ। এই করতে করতে সারাদিন, আজ বৃহস্পতিবার, তোমরা তো জানো কত প্রেশার থাকে কাজের। তারপরে মেয়ের প্রচণ্ড দাঁতে যন্ত্রণা, ওকে নিয়ে গেলাম নিচে ওষুধের ওখানে, ওষুধ কিনে দিয়ে ওষুধ খেয়ে এখন মেয়ে শুয়ে আছে, প্রচণ্ড দাঁতে ব্যথা। আমি সারাদিন একটা ভিডিও কিচ্ছু করতে পারি না। তোমাদেরকে বলেছি, শেয়ার করেছি যে আমাকে প্রতিদিন বেরোতে হয়। বেরিয়ে মেয়ে আমাকে ফোন করলো, মা আমার এত দাঁতে ব্যথা করছে আমি পাচ্ছি না, তুমি তাড়াতাড়ি আসো। দিয়ে আমি তখন বাসে ছিলাম, এলাম, দিয়ে মেয়েকে নিচে ডাকলাম, ওষুধ নিল ও। আর
আজকে সকাল থেকে তোমাদের সাথে মানে কোনো কিছু শেয়ার করতে পারিনি, কাজ শেয়ার করতে পারিনি, রান্না শেয়ার করতে পারিনি, কিচ্ছু না। আজকে প্রচণ্ড আমি ব্যস্ত ছিলাম সকাল থেকে। সকালবেলা তোমাদেরকে যখন ভিডিওটা এডিট করে কালকের ভিডিওটা ছাড়লাম, তোমাদের সাথে সকালবেলা বলেছি যে কি রান্না করব। আজকে বৃহস্পতিবার পুজো আছে, প্রচণ্ড প্রেশার থাকে বৃহস্পতিবার, ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, জানো তো একা হাতে অনেক প্রবলেম হয়। দিয়ে আজকে আমি শেয়ারই করতে পারি না, যেহেতু আমার প্রতিদিন বেরোতে লাগে বাইরে। এইটাও একটা ব্যাপার আছে যে আমাকে তাড়াতাড়ি করে কোনো রকমের আমাকে মানে 2টো 2:30টার মধ্যে একদম কমপ্লিট করে ফেলতে হবে সব কিছু। দিয়ে আমি কাজকর্ম করে, আর মেয়ে এত দাঁতে যন্ত্রণা, ও টিকতে পারছে না যন্ত্রণা, ওর কাছে বসছি বারবার গিয়ে, বলছে মা আমার দাঁতে ব্যথা করছে, দাঁতে ব্যথা করছে, আমার জীবন বেরিয়ে যাচ্ছে। দিয়ে এত যন্ত্রণা। আর এখন ওর বাবা যে মানে অফিস যেতে বারণ করেছে, কেন ওর এসি না একদম শ্যুট হচ্ছে না, আর ওই এসি থেকে ওই ঠান্ডার মধ্যে দাঁত যন্ত্রণা হচ্ছে, মাথা যন্ত্রণা করছে। তোর বাবা বলছে এখন একদম অফিস যাওয়ার কোনো দরকার নেই, তাতে যদি কাজ চলে যায় চলে যাক, কিন্তু অফিসে যাওয়ার কোনো দরকার নেই, এখন বাড়িতে পুরোপুরি রেস্ট। দিয়ে আমি সেই এসে থেকে আমাকে বাসে ফোন করেছে, মা তাড়াতাড়ি আসো, আমার এত যন্ত্রণা করছে, কাঁদছে, টিকতে পারছি না আমি ব্যথাতে, এত যন্ত্রণাও। দিয়ে তখন আমি কি করে তাড়াতাড়ি আসবো, বললাম ঠিক আছে তুই নিচে আয়, ওষুধ কিনে নিয়ে, আমাদের যেহেতু ফ্ল্যাটের নিচে ওষুধের দোকান আছে, বললাম ওষুধ কিনে নিয়ে গিয়ে খা, তারপর আমি ততক্ষণে আসছি। দিয়ে তারপর আমিও চলে এলাম, ওষুধটা কিনলো, ওষুধ কিনে নিয়ে খেয়ে এখন শুয়ে আছে। আর সারাদিন আমি একটা ঠিক মতন ভিডিও করতে পারিনি, কী তাড়াহুড়ো করে রান্না করেছি যে তোমাদের সাথে যদি রান্নাটা আমি শেয়ার করি তাহলে আজকে আমার সব দেরি হয়ে যাবে। কেন কালকের থেকে তোমাদের সকালবেলা শেয়ার করেছি যে আমার কালকে নেটের প্ল্যানটা শেষ হয়ে গেছে, আমি অথচ জানি না, আমার খেয়াল নেই, আমি চেক করিনি। দিয়ে এবার সকালবেলা আমি দেখছি ভিডিও এডিট করতে আছি, ভিডিও এডিট হচ্ছে না কালকের ভিডিও। তা আমি বারবার করে দেখে দেখে তারপরে কি করলাম, বেলাতে মানে নেট নিয়ে যে আমি মানে কি বলবো এমন অবস্থা যে আমি মানে প্ল্যানটা যে ভরবো আমার সেই নেটটা তো জানো তো হয় না, থাকে না। সে মেয়েকে ডাকলাম, মেয়েকে ডেকে ওর কাছ থেকে নেট নিয়ে তারপরে আমি কি করলাম, টাকাটা ভরলাম, মানে রিচার্জ করলাম। করে নিয়ে তারপরে আমি ভিডিও যখন এডিট করে ছাড়ছি তখন বাজে 12:30টার কাছাকাছি, হ্যাঁ 12:30টার কাছাকাছি। তারপরে মানে আমার মাথার ঠিক নেই যে আমি 1:30 2টোর মধ্যে আমি যেহেতু 2:30টার মধ্যে বেরোই, আমি কী করে ওইটুকু টাইমের মধ্যে আমি কভার করব, রান্না বাকি, পুজো বাকি, ঘর ঝাড় দেওয়া, ঘর পোছা, মানে আজকে কী যে গেছে আমার, আমি ছাড়া কেউ জানে না। দিয়ে তাড়াতাড়ি করে ডিম কষা করলাম, তারপরে পালং শাক করলাম, করে নিয়ে আর ভাত তো সকালেই হয়ে যায়, হাজব্যান্ড যাবে, ওকে ডিমের মামলেট করে ঝাল করে দিয়েছিলাম সকালবেলা। দিয়ে এই করতে করতে আমি এই এসছি, এসে দেখো এখন দেখছি মেয়ে শুয়ে আছে। দেখো ওর এত দাঁতে ব্যথা, ও সহ্যই করতে পারছে না। আর বিছানা পাটি অবস্থা, বাপরে বাপ কি বলবো। ওই দেখো কিরে হাসছিস, তখন তো কাঁদছিলি মা কোথায় মা কোথায়। আমি এলাম, আমি এসে আবার কি করলাম, আমার দুপুর থেকে ভিডিও হয়নি, শর্টসের ভিডিও। আমার যত কাজ থাকুক যাই থাকুক, আমি শর্টসের ভিডিও আমি চ্যানেলে আপলোড করবই, এটা আমার যত যাই থাকুক না কেন। দিয়ে আমি এসে কোনো রকমের মানে চেঞ্জ করে তাড়াতাড়ি করে একটু আবার নিচে গেলাম পার্সেল নিতে, ওর একটা পার্সেল এলো, তাড়াতাড়ি করে লিপস্টিক দিয়ে একটুখানি চুলটা ঠিক করে, কোনো সাজগোজ নেই, ওই করে এই যে ভিডিও করলাম, ভিডিও করে তারপরে দেখি এখন মেয়ে একটু ঠিক আছে।
আবার পার্সেল নিতে গেছিলাম। তুমি একটু এইদিকে এসে বসো, আমি তো কিছু দেখতে পাচ্ছি না। তুমি আমার সাইডে চলে আসো, ফোনটা
না সাইডে লাগবে না, তুই নে এবার নে।
আমাকে দাও।
আর চকলেট, চকলেট কেউ যদি চকলেট খাবে তার ব্যথা তো তার হবেই, হবে তো ব্যথা বল। যার এত নাকি দাঁতে ব্যথা, সেই দাঁতে ব্যথা নিয়ে চকলেট, আমি বাস থেকে জিজ্ঞেস করছি।
এই জন্য আমি এখন ডিসাইড করেছি আমি টোটালি বেড রেস্টে থাকবো। আমি এখন
না এখন আর অফিস টফিস যাবে না, ওর বাবা বারণই করে দিয়েছে ওকে।
আমার একটু মানে শরীরটাও ভালো না, আর
আর ওর ঠান্ডা একদম স্যুট হচ্ছে না, একদম না।
যেহেতু আমার এমনি সাইনাসের প্রবলেম আছে, আমি ঠান্ডা একদম সহ্য করতে পারি না। সব থেকে বড় কথা আমি এত মেডিসিনও নিতে চাইছি না, আমার অলরেডি 2-3 দিন মেডিসিন এভাবে নেওয়া হয়ে গেছে।
দাঁতে ব্যথার জন্য শুধু ওষুধ, আর ব্যথা আমি বলছি দাঁতটা তুলে দিই, তাও তুলবে না।
এবার
চল দাঁতটা তুলে দিই গিয়ে, নাহলে হাতুড়ি দিয়ে মেরে মেরে।
তো এখন তুমি কোন দিকে তাকাবে বুঝতে পারছি না, আমাকে ফোনটা দাও না।
আমি ঠিকই তাকিয়েছি, চ বরঞ্চ দাঁতটা তুলিয়ে দিই, তুই বাঁচবি।
তো মানে আমার আজকে সিরিয়াসলি এতটা কষ্ট হয়েছে না, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না। মেডিসিনটা নেওয়ার পর now I feel better, but আমি জানি না আমার আবার কখন ব্যথা শুরু হয়ে যাবে, এই জন্য আমি আবার ওষুধ কিনে আনবো।
চল, ভাবলাম বাবা এসছে, দেখলাম না, জলের ছেলেটা বললো জল লাগবে।
জলেরও এসছে হয়তো।
দিয়ে আমি সব চেঞ্জ হই, আমারও ড্রেস ফ্রেস চেঞ্জ করি, করে নিয়ে তারপরে আজকে ভিডিও মনে হচ্ছে খুব একটা বড় হবে না, যতটুকু রাতের খাবারটা শেয়ার করব, পরোটা করব রাত্রিবেলা।
এখন আমি যেহেতু বাড়িতে আছি, এবার থেকে আমিও টুকটাক ব্লগ করার চেষ্টা করব।
আমি বলি তো, আর শুধু টুকটাক ব্লগ না, বাসন মাজবি, কাজ করবি, তুই এগুলো ব্লগে শেয়ার করবি, শুধু মা না তোকেও করতে হবে।
আমি কাজ করব?
হ্যাঁ, বাবাকে চা করে দিবি, আমাকে করে দিলি, কফি করে দিবি।
আমি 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 মানে আজকে ভেবেছিলাম যে আমি কফি বানাবো, আমি গরম জল করতে বসিয়ে দিই। আমি
কিন্তু গরম জল করতে গিয়ে ডাক দিয়েছে।
আমি মানে অবস্থা আমার পুরো খারাপ। মা যখন আমাকে নিচ থেকে ফোন করে বলছে তুই নিচে আয় মেডিসিন নেবো, তার আগে অলরেডি আমি কাঁদতে কাঁদতে নিচের দোকান থেকে ওষুধ কিনে নিয়ে এসেছি। মাকে আবার নিচ থেকে বলছে, বলে তোমার মেয়ে এসে কাঁদতে কাঁদতে ওষুধ কিনে নিয়ে গেছে। মানে এত কষ্ট হচ্ছিল, মানে আমি কি বলি, অ্যাকচুয়ালি আমারই দোষ। দুপুরবেলা আমি ডার্ক চকলেট খেয়েছি আমুলের, ফ্রুট অ্যান্ড নাট, তাও আবার দাঁতে আবার ঢুকে গেছে।
তাহলে ব্যর্থ তো দোষ নেই না,
এখনো ফ্রিজে দুটো রয়েছে, একটা ডেয়ারি মিল্ক আছে, একটা সিল্ক আছে, ওটাও খাবো একটু পরে খাবো, এখন না।
ওইটার পেটে ঢুকবে না তো। দিয়ে চল আমি তাহলে কাজকর্মগুলো সেরে নিই, এবার বাবাও ঢুকবে, চা করবো আমি।
হ্যাঁ তুমিও কাজ করে নাও। আগের থেকে ক্যামেরা কোয়ালিটিটা বেটার লাগছে তো। তো চলো মা কাজ করে নিক, আমিও রেস্ট করি।
এবার কাল থেকে ওই শেয়ার করবে সব কিছু যতটুকু পারবে।
মা কাজ করে নিক, আমি আবার এখন ঘুমোবো, আমি আবার একটু রেস্ট নেব। মানে আমি একটা ওয়েব সিরিজ দেখছি অ্যাকচুয়ালি, আমি আবার ওয়েব সিরিজ দেখি, তো তারপর আবার কথা হবে। আমি রিসেন্টলি টুকটাক কিছু শপিংও করেছি, কালকে ভ্লগে তোমাদের সাথে শেয়ার করবো কী কী নিয়েছি। তো চলো,
যে রাত্রিবেলা পরোটা বাবা আসলেই শেয়ার করবে।
মা এখন কাজ করে নিক, তারপর রাত্রিবেলা আবার কি কি করছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবে।
পম্পা, আজকে কি রান্না করেছো?
ডিমের কারি আর এই যে পরোটা করবো এখন।
ও, মাখছো?
হ্যাঁ, আর একটুখানি ছিল গোলা।
টকবক করে তো ফুটছে এই ডিমের কারি।
হ্যাঁ, মেয়ে তো, তুমি তো মেয়েকে স্যুপ এনে দিলে, মেয়ে খেলো তো, এই যে ও দাঁতে এত ব্যথা।
হ্যাঁ, তা দাঁতে ব্যথা স্যুপ খেলে সেরে যাবে?
বলছে না কি খাবে না কিছু রাতে, তা কি খাবে বলো?
না, ঠিক আছে, করো তাড়াতাড়ি, আমারও খিদে পেয়ে গেছে। হ্যাঁ।
হ্যাঁ, এই তো কটা বাজে, 10:45 বাজে।
হ্যাঁ, না তাড়াতাড়ি করো।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো।
আমিও খুব ভালো আছি।
ভালো আছি।
আর আমার ঘুমটা মানে সকাল সকাল পুরো নষ্ট।
ঘুম নষ্ট, এখন কটা বাজে? 8:45।
তুমিও ঘুম নষ্ট করো, এই ফ্লিপকার্টের ওরাও আমার ঘুমটা নষ্ট করে দেয়। আরে পার্সেল ছিল, ওই জন্য পার্সেলের দাদাটা এসেছিল।
তা কালকে রাত্রিবেলা তো আমরা ভিডিও করতে পারিনি, দাঁতে ব্যথা করেই সময় কেটে গেল। মেয়ে কিছু খায়নি, ওর বাবা স্যুপ এনে দিল, স্যুপ খেলো রাত্রিবেলা। আর আমি আর ওর বাবা খেলাম হচ্ছে পরোটা আর ডিমের কারি, তাই তো?
ইয়েস,
দিয়ে সব রাত্রিবেলা সব দুদিন আগে অর্ডার দিয়েছিলি না?
হ্যাঁ দুদিন আগে অর্ডার দিয়েছিলাম, আজকে সব চলেও এসেছে।
অর্ডার দিয়েছিল, এলা করছে।
এই যে একটা কুকিজ অর্ডার দিয়েছিলাম, আমার এগুলোই ভাল লাগে খেতে।
আর এখন বসে থাকলে তো বেশি খেতে ইচ্ছা করবে।
একটা পারফিউম অর্ডার করেছিলাম। শীতকালে যেটা খুব দরকার, একটা টপ তেমন অর্ডার করেছিলাম, একটা আমুলিয়া অর্ডার করেছিলাম।
কফি খাওয়ার জন্য, চা খাওয়ার জন্য,
হ্যাঁ, আর এমনি টুকটাক যেটা যে ময়দা, দেন সল্ট, যেগুলো না ঘরে, আর তেল, আর কিছু না।
আর তেল একটা, সর্ষের তেল।
এই
ওই তো কোথায় সর্ষের তেলটা দেখি।
আর এই যে তেল, মানে যেগুলো মানে দরকার মানে ওগুলোই অর্ডার করে দিয়েছিলাম, তো সব চলে এসেছে।
যেগুলো যেগুলো দরকার ছিল সেগুলো সেগুলোই। তাহলে এখন কি কফি খাবি?
না, এখন আমি ঘুমোবো বাবা, এখন আমার একটু ঘুমিয়ে, আমার চোখ মুখটা বসে গেছে।
বিস্কিট দিয়ে কফি খাবে? বসেনি, ফ্রেশ লাগছে ঘুমিয়ে। দাঁতে ব্যথার ওষুধ খেয়েছিস, খেয়ে ঘুমিয়েছিস কালকে পুরো, ওই জন্য। দিয়ে এখন যাব আমি কাজকর্ম সারবো। এই ভিডিওটা, রাতের ভিডিওটা যেহেতু শেষ করতে পারিনি বলে এখন ভিডিওটা শেষ করে আবার পরের ভিডিও আসবো। মেয়ে চালু করবে পরের ভিডিওটা। আমি আর না, আমার যে প্রচুর কাজ আছে সকাল থেকেই। এখন এগুলোকে সব গুছিয়ে রাখবো, সব গোছানো হবে। আর ঘরের অবস্থা এই যে, কার ঘরের টেবিলে এরকম অবস্থা আমাকে বলতে পারবে তোমরা? ও আর ওর বাবা এত অগোছালো, বাপরে কিছু বলার নেই, এত অগোছালো করে রাখে।
এখন তোমার মা কফি করে নিয়ে চলে এসছে, এবার আমি আর মা মিলে দুজনে কফি খাবো। কফি আমি অ্যাকচুয়ালি ভাল লাগে না খেতে, কফি করে এনেছে, আমি একটু চা করে নিয়ে আসো। শীতকালের টাইমটা আমার একটু চাই ভাল লাগে। আর ওইদিকে আরেকজন অলরেডি খেতে স্টার্ট করেছে। তুমি কুকিজ খোলো বসে বসে, এই করো। কুকিজটা কেমন?
এখনো খেলাম না, বাড়ি করে
এর আগেও তো তোমাকে আমি খাইয়েছিলাম গো এটা। আর এই যে এখানে হচ্ছে, হ্যাঁ এখানে হচ্ছে কফি।
কিসমিস দিয়ে সব।
উফ, এই লাইফস্টাইলটাই তো চেয়েছিলাম এতদিন ধরে। চলো কফিটা নাও, কফিটা নাও। কফি নেবে না তুমি? কফিটা তোলো। কফিটা প্রচন্ড ভালো হয়েছে, তো কফিটা এখন খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি আবার। পুরোটাই কি আমুলিয়াতে করেছো? সেই জন্যই এতটা টেস্ট লাগছে।